হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছ এই ছেলেটা হচ্ছে আমার জেঠুর ঘরে, মানে আমার বৌদির ছেলে। তো তো আসলে আমার ভিডিও দিতে অনেক দেরি হয়ে যায়, কারণ আমার দুটো চ্যানেল আছে। তো দুটো চ্যানেলে একটু বেশি খাটনি হয়, তো একটু বেশি সময় লাগে, তো এত সময় পাই না দুটো চ্যানেল সামলানোর মতো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা দিচ্ছি কী নিয়ে তোমরা দেখতে পাচ্ছ। পুকুরে জাল দেওয়া হচ্ছে, মশারি ঝাঁ দেওয়া হচ্ছে। আর এটা আমাদের নিজস্ব পুকুর, আমার বাবার বাড়িতে।
ভালো।
তো এই পুকুরে মাছ ধরা হচ্ছে। তো আমাদের মানে ভাগড়ের পুকুর, মানে যে পুকুরের অংশ আছে সেই পুকুর ছাড়া হবে। তো কিছু চারা মাছ, আমাদের এটা নিজস্ব পুকুরে অনেক চারা মাছ আছে, তো বেশি হয়ে গেছে মাছগুলো, গিজগিজ করছে, এই জন্য মাছগুলো কিছু ধরে ওই পুকুরে ট্রান্সফার করে দেওয়া হবে।
জিনিস ধরে উপর দিকে তুলে রাখ।
তো খাওয়ার মাছও ধরা হবে। তো এই পুকুরে শুধু চারা মাছ আছে এমনটা না, খাওয়ার মাছও আছে, তো বড় বড় মাছও আছে। তো দেখা যাক কী কী মাছ পড়ে।
একটা হাঁড়ি বার কিলো গো, দুটো দুটো হাঁড়ি বার, দুটো হাঁড়ি বার কিলো, দুটো হাঁড়ি বার কিলো।
দুটা ধরবা চল যাও, সেটা দুটা ধরবা, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও,
না না, জাল ঝাড়িয়ে আছে চলে আসি। এবারে তো যেটা লুবু আরে হালকা জল দে দে দিয়া করে
তো তোমরা দেখতে পাচ্ছ কারা জালি। তো ওখানে আমার দাদা আছে, আমার জেঠুর ছেলে আছে, জেঠুর মেজো ছেলে আছে, আর আমার বাবা আছে, আর আমার মাও আছে।
খাবি নি?
মালটু মালটু
হদ গাতি আলো তাবু ওই তো পিছন হাড়ি
আরে হদা কোনি রে
ঝিঝিগা হাত দিয়ে তুলে দিলে হয়।
মাছ গা দেখ।
জাল তো নি, জাল তো নি, গেছে জাল তো নি।
ও বেলায় তু বেলায় তো ও কাই লেসু
এটা তো এটা ধরো, তুয়ানি গেছে হবে তুয়ানি।
আমার ঠান্ডা বেলা নেই তো কইলি যে হোক ওটা পেলে
আর আরেক যখন নেমাই তো
দিদি নামে যাও, দিদি নেমে যাও।
ও ঝিঝি তুলে দে ছান্দা বেলা লেসু আজ আর প্লাস্টিকে
একজন নেমাইছে তো।
ঠান্ডা বেলা নেই।
ঝড়া নাই।
প্লাস্টিকের থাকা ঘটাতে লেগেছি সৌতে তুই এলি
আর এখন মাছ করে উঠু, তারপর জলে চলছে।
কি ফেলিবু দিয়ে দে,
আরে দেখাই যা
দাঁড়া,
ভুলা মাছ বেছাল উপরে দেখো।
বাঁচতে পারবে।
এটি বাচ্চা এতে এতে ধাইবে তো তাগাড়ে ধাইবে তো।
এ হাড়িটা সরা, এ হাড়িটা সরা, কাকিমাকে সরা।
সেটি ধেয়া দিছি দা, সে ধেয়া দিছি দা, সে এতে ধেয়া দিছে, তাড়ে ধেয়া দিছে, তাড়ে জল দিছে।
তাড়ে তাড়ে ভেদা আছে তবে তাড়ে জল আছে।
হ্যাঁ জল দেওয়া ধেয়া দিছে, দাঁড়া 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 ধেয়া দিছে, দাঁড়া আর পাঁচ ধেয়া দিছে।
এই গিরে তাড়া
ও আমার
ও
হ্যাঁ ধরা
ঘাটে ঘাটে গাই দেবে যা। ঘাটের গাইদা খুঁটা আছে, দেখা দেবো।
আমি নিয়ে করবো বুঝতে পারবো।
এই ঘাটের গাইদা খুঁটা আছে।
শেষ।
কাড়ি কর, কাড়ি কর।
যা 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 লিয়ে দে লিয়ে দে লিয়ে দে বাবাই, ধেয়া দে রে কাই আর নেই তো যা একা ধেয়া দে আগুতি, তুই একটা আগু ধেয়া দে, ওটা হাঁড়ি পরে যা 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 ধেয়া দে।
মালুটা তো দিয়া দু।
তো ওই যে নিয়ে আসছে আমার দাদা, হাঁড়িতে মাছ চাপাই করে নিয়ে আসছে। তো এখানে আমাদের চৌবাচ্চা আছে, মানে একটা জায়গা আছে, মাছ ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। এখান থেকে আবার পুকুরে ট্রান্সফার করা হবে।
জলটা
সব বালতি যাই যাই দৌ তো।
বালতে ফেলা, বালতে ফেলা, সৌতে ঢেকে দে।
কি মরি হবে, কাই মরি হবে।
আরে ওকে মরে নি হটা হয় মুল্লা
মাছগুলো কিন্তু রূপচাঁদ, রূপচাঁদ ছাড়া আপনারা দেখতে পাচ্ছ। আর এটা কম্পিউটারে মাপা হচ্ছে, মেপে ওখানে ছাড়া হবে বড় পুকুরে, কারণ এটা
মরাগা ফেলি দিস না রে মিঠে।
এই ওতে ওতে দেই না, বড় মাছ দেইস না।
ভাগড়ের পুকুর, মানে অংশ আছে তো, তাই তো মাছগুলো মেপে ছাড়া হবে এই পুকুরে
বুড়া মাছ ও কি দিব, উঠে চলে আসছে। এই বাজ বাজ মুল্লা মাছ গুলা রে, মুল্লা মাছ গারে। কিরকম বালতি?
যাও
ওই তো ওই তো ওই তো
রূপচাঁদগুলো।
যেটা ফুটে তুলে
তো এটা জাপানি পুঁটি, জাপানি পুঁটি রূপচাঁদ, আরও কিছু পোনা আছে, ছোটো ছোটো পোনা।
কাই বাঁচবে লাল
পানাগুলো ফেলে দিই।
উপরে ফেলে
দেখছি অনেক মুল্লা মাছ আছে মিঠে।
সব দিয়ে দে, দিয়ে
দুলা মাছটা ঘটে আবার
দে।
এ পাঙ্গাস
ওদিকে পালা দিকে আরে সেটি বাঁচতে ভরছে
তাই আবার ঢাউটু গেল, তুই তো লিয়ে আইছি বলে সেটি বাঁচিয়ে নেবো। ওটি বাদ।
ও ঠিক না বালতি। হাই বলে হাই বলে
ওটা ওটা ছেড়ে দিছে, কত কেজি? আর দুটা দিয়ে দাও, চার কেজি হয়ে যাবে।
লে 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 মুরু মাছ দিয়ে দে, মুরু মাছ দিয়ে দে।
কালিটা আমি ধরে। এটা কত হয়েছে দেখালে দাঁড়া। যে ছাড়তে যাবো একটা একটা ফিকে দেবো, তাহলে মাছ মুল্লা মাছ অনেক আছে।
যা চার কেজি আরে ব্যাগ গাছ আছে চার কেজি হোক দশ কেজি হোক কি তুমি লেইছো না, আচ্ছা এটা চার কেজি ফেলে দিয়েছো, এটা দিয়ে হবে বেকার।
তাই হয়নি চার
ছেড়ে দেবে আর ছেড়ে দেবে, এটা ছেড়ে দেবে, ছেড়ে দেবে, ধরো কাই
ওই আরে ছেকি জালটা খাইলো। আর দেখি, আর দাদা ছেকি জালটা লো।
so.
তো মাছ ছাড়তে চলে গেল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও।